নমস্কার বাইদ ভন্ত আজি ইয়া নিরামিষ সবজি লিছে এই কেদিন তো মাংস খাই খাই আমনি লাগি গল ইয়া সবজিত মানে কালাই দিম আজি যেহেতু আমার শুক্রবার দেরি হয়ে গেল বহুত ঘরের কাম করোতে করোতে আমাৰ আমার মা বহি একদম পুরানা সিনেমা বেদেনমে যোছনা চাই আছে মই মানে ৰব ইয়া রবা পুৰণা দিনৰ মানুহ পুৰণা ফিলিম চাই আছে লগতে মই এইখিনিও দিম এয়া এতিয়া মই সেই দালি দালি বৰিখিনি মই অকণমান ফ্ৰাই কৰি ল'ম আচলতে এইবাৰ নহয় বহুত খালোঁ হাঁহৰ মাংস কালি ৰাতিও খালোঁ এক তাৰিখত খালোঁ খাই বহুত ভাল লাগে মাত্র পূজা দি কেনে শেষ করিলো এটা মানে রন্ধাত গেলো আপনার মানে শেয়ার মানে ধুমিয়া বহি চাই আছে সব তেল গরম হয়ে গেল এসফফুরন শুকান জলকা মানে দিয়ে দিল আগতে ফুলকিখ ফ্রাই লম একেবাৰে ফুলকবি বেছি দিয়া নাই অলপেই দিছো ভৰিখিনি ৰঙাকে ফ্ৰাই কৰি লৈছোঁ আমাৰ কালাৰ আহি গৈছে পাঁচ ফোৰণ ভাজা হয়ে গেল এটা আমার এইখানে সবজি খুবই দিয়ে আমার একদম মনকায় কাটি ঢকনা উঠাই দুবার লড়াই দিল এই মটরখানি দিই এটা ইয়াতে হালধি দিম ইয়াত মানে একদম মশলা ব্যবহার নক ভাজা মশলা অকান দি দি জিরা আগরপরে গুড়া করে রখা আছে ভাজি ৰখা বড়া খেয়ে দিম দিন অনুমান গুঁড়া হয়ে কেন মিহলি যাব হয়ে কেন একদম যত ভাল লাগিব ধুনিয়াকে সবজি খেয়ে আগতে মই একদম ভাজি ললো এটা মই আমার আন্দাজ পানি দিম পানী দি দিলোঁ এতিয়া মই ঢাকি দিম আকৌ আহিলোঁ এতিয়া মই চব্জিখিনি একদম অকণমান গেটাই কেনে দি দিম গুড়া গুড়া হ'ব খাই ভাল লাগিব আলুকেইটামান গলাই দিম এয়া মই জিৰা ভাজি থোৱা গুড়া কৰি এইখিনি দি দিলোঁ লাষ্টত মই অকণমান ঘি আৰু ধনিয়াপাত দি দিম এতিয়া মই সেইখিনি ঢাকি দিম রেডি হয়ে গেল আমার এয়া ঘিখি দি দিল অকা দালি দিল এচামুচমান লাস্টত মানে এ ধনিয়া পাতা দিম দেন লাগিছে বো আপনাদের কব নিরিষ সবজি আমার দাদা এজনী ফেসবুক পেজরপরে দাদা কৈছে যে কেমেৰাটো বাইদেউ বহুত হিলি থাকে আচলতে অকলে অকলে মই কেমেৰা কৰি কিনে ভিডিঅ' কৰোঁ ষ্টেনৰ নাই সেইবাবে বহুত হুলা ধূলা কৰে মানে ল'ৰা লৰচৰ হয় আৰু বেছি গম পাওঁ মই কেমেৰাটো বেছি হিলি থাকিলে ভিডিঅ'টো চাবৰ কাৰণে অকণমান অসুবিধা হয় আমাৰ একদম সম্পূৰ্ণ হৈ গ'ল নিৰামিষ চব্জিটো